দেখো বন্ধুরা, এই মাছগুলো দিয়ে কিন্তু খুব অল্প আছে, আমি আরও কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু ভেঙে যাচ্ছে, একদম সুসিদ্ধ হয়ে গেছে। আর পুরো একদম এই যে ঝোলটুক আছে কিন্তু এটা একদম বসে যাবে। আর এই রান্নাটা তোমরা একবার বাড়িতে একদিন ট্রাই করে দেখো, কিন্তু অসাধারণ লাগবে খেতে। আর কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে, কিন্তু এইটা দিয়ে একদম গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কুমড়োর ডাটা দিয়ে মাছের ঝোল, আর খুব সিম্পলভাবে। তা কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করি। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু কুমড়োর ডাঁটাটা আমি আগেই কেটে নিয়েছি। আর ডাঁটাগুলো কতটা দেখো নরম একদম, দেখলে বুঝতে পারবে। আর কিন্তু পাতাগুলো সমেত নিয়েছি, কিন্তু এটা খুব টেস্টি হয় খেতে। আর দেখো বন্ধুরা, এইখানে আমি 3 পিস মাছ নিয়েছি। এই মাছটা দিয়ে কিন্তু এই কুমড়ো ডাঁটাটা রান্না করব। তাহলে চলো উনুনটা ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আমি এবার রান্নাটা শুরু করব। দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দেবো আমি 1 চামচ মতো সর্ষের তেল। এবার কেটে ধুয়ে রাখা কুমড়োর ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। আর ওপর দিয়ে একটু লবণ দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আমি কুমড়োর ডাঁটাটা আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, যেহেতু লবণটা আমি অল্প করে দিয়েছি, লবণটা দেওয়ার জন্য কিন্তু জলটা বেরিয়ে গেছে। এই জলটাই কিন্তু এই ডাঁটাটা একটু অল্প করে আমি সেদ্ধ করে নেব। তার জন্য আমি 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো এখানে আমার 2 মিনিট মতো ঢাকা চাপা দেওয়া হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে নিলাম। আর জলটাও দেখো একদম শুকিয়ে গেছে, আর ডাঁটাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে বন্ধুরা। দেখো খুন্তি দিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে। এবার আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেবো যাতে কাঁচা গন্ধটা একটু চলে যায়। আর বিশেষ করে এই কুমড়ো ডাঁটার মানে রান্নাটা সবাই পছন্দ করে খেতে। তবে আজকে আমি একদম অন্য ধরনের রান্না করব। দেখো বন্ধুরা, কুমড়ো ডাঁটাটা কিন্তু আমি একটু কষিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, কড়াটা কিন্তু গরম করে নিয়েছি। এই কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করলে খেতে ভালো লাগবে। এবারে এই তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই তেলে আমি একটু মাছগুলো ভেজে নেব। এই তেলটা আমি দেবো একটু লবণ দিয়ে মাছগুলোকে ভেজে নেব। আর বন্ধুরা, মাছটা নিয়েছি সিলভার মাছ। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমি উল্টিয়ে নিলাম। আমি দুই পিঠ ভালোভাবে মাছটাকে একটু ভেজে নেব, খুব অল্প আছে। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি আমি। আর এই মাছটা সিলভার মাছ কিন্তু একটু বেশি করে না ভাজলে খেতে ভালো লাগে না, তাই হাতের সময় নিয়ে কিন্তু দুই পিঠ ভালো করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। আমি তেল থেকে তুলে নেবো মাছগুলোকে। বন্ধুরা, এইখানে এই মাছ ভাজার তেলে কিন্তু আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম, এটা আমি একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এই তেলে কিন্তু আমি আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই আলুগুলোকে আমি তুলে নেবো এবার। এই তেলে দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। আর খুব সিম্পলভাবে রান্নাটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর রান্নাটা বন্ধুরা আমি বাটা মশলাই করবো, বিশেষ করে সব রান্নাই বেশিরভাগই বাটা মশলাই করি। তার জন্য এখানে আমি নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম। আর দেবো এখানে একটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি, দিয়ে এবার একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, যেহেতু টমেটোটা দিয়ে আছে তার জন্য লবণটা আগে ব্যবহার করতে হবে, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর তার জন্য এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ নিয়েছি আমি, দিয়ে দেবো। দেখো লবণ আর হলুদটা আমি দিয়ে দেবো। যেই মশলাটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার এখানে কষে রাখা কুমড়োর ডাটা আর আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ আমি কুমড়োর ডাটা আলুটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু আলু আর কুমড়ো ডাটাগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে পুরো কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবো। আমি এখানে নর্মালি জল ব্যবহার করব, যেহেতু কষতে গিয়ে আলু ডাটাটা কিন্তু নরম হয়ে গেছে, এই জলটুকু কিন্তু পুরোপুরি আমার রান্নাটা হয়ে যাবে। এবার কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, ডাটা আলুগুলো কিন্তু আমার সেদ্ধটা হয়ে গেছে। দেখো খুন্তিটা কিন্তু ঢুকে যাচ্ছে। এইবার এতে মাছগুলোকে আমি দিয়ে দেবো। আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নেব। আরও আমি 2 থেকে 3 মিনিট মতো খুব অল্প আছে আমি রান্নাটা করে নেব। আর তরকারিটা বন্ধুরা পুরো মাখো মাখো হবে। দেখো বন্ধুরা, এই মাছগুলো দিয়ে কিন্তু খুব অল্প আছে আমি আরও কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু ভেঙে যাচ্ছে, একদম সুসিদ্ধ হয়ে গেছে। আর পুরো একদম এই যে ঝোলটুক আছে কিন্তু এটা একদম বসে যাবে। আর এই রান্নাটা তোমরা একবার বাড়িতে একদিন ট্রাই করে দেখো, কিন্তু অসাধারণ লাগবে খেতে। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছ দিয়ে কিন্তু কুমড়ো ডাটার ঝোলটা আমার হয়ে গেল। আর কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে, কিন্তু এইটা দিয়ে একদম গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, তাহলে মাছ দিয়ে কুমড়ো ডাটার রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখো, অসাধারণ লাগবে খেতে। তো আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।